হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? লন্ডন এই এই ড্রেসটা অনেক সুন্দর তো, এই ড্রেসটা কে কে নিতে চান বলেন তো? এরকম সুন্দর একটা পার্টি ওয়্যার কে কে নিতে চান? একদম ক্লিয়ারেন্স সেলে। আল্লাহ, এই ড্রেসটা ভীষণ সুন্দর, রাতের বেলা আমি পাগলা অফারে দিব। এটা অল্প কয়েক পিস আছে, অনলি তিন পিস আছে এই ড্রেসটা। এই ড্রেসটা অনলি তিন পিস আছে। এটা কি সাইজ আছে না?
ফোন কার?
আচ্ছা, এটা অনলি কত সাইজ আছে দেখো তো, কে ফোন দিছে? একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটার আরেকটা কালার দেখি, আমাকে জাস্ট কালারগুলো দেখাও। এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, খুবই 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 সুন্দর। তোমার সুমন মামা ফোন ধরে ম্যাডাম লাইভে। এটা হচ্ছে দেখেন একটার চেয়ে একটা সুন্দর একটা কালার, হ্যাঁ একটার চেয়ে একটা কালার অনেক বেশি সুন্দর। সো এইটা যার লাগে সেটাকে নিয়ে নেন। এখন আমি লাইভ করতেছি সানভিস বাই টনি থেকে, অনেক আপুরা জয়েন করতেছেন আর লাইভটাকে শেয়ার করে দিন। Thank you so much. And এই যে সুন্দর একটা ড্রেস, এটার দুইটা কালার, এটার আমি একটু এই ড্রেসটা সবার আগে দেখাবো। এটার এটা হচ্ছে একটা কালার, দেখেন এটা এত সুন্দর একটা ড্রেস, এটার জন্য একটা হ্যাঙ্গার নতো এই ড্রেসটার জন্য। এটা সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ, চল্লিশ,
ছিচল্লিশ, আটচল্লিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ।
আটচল্লিশ, সরি আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ না? এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকের ডিজাইনটা এরকম অল্প একটু ফাড়া দিয়ে ডিজাইনটা করা, অনেকটা রাউন্ড শেপে এসে নিচের দিকে এরকম করে ফাড়া দেওয়া আছে। তো এই ড্রেসটার মধ্যে সুন্দর সুন্দর কালার আছে। আমি যাওয়ার আগে আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিয়ে যাচ্ছি। অনেক সুন্দর একটা কালার, ভীষণ রকম সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে এটা দোপাট্টাটা দেখি, কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, এটা দেখেন কি ভীষণ রকম সুন্দর একটা দোপাট্টা, ভীষণ রকম সুন্দর একটা ড্রেস। ওয়াও, কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা কালেকশন। এন্ড এই হচ্ছে আপনার প্যান্ট, একদমই ready pant, ready dress, ready dupatta, ready pant. এই পার্টির কালেকশনটা কার কার পছন্দ দেখেন। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। আল্লাহ, এটা অনলি তিন পিস হবে আমার কাছে, এক পার সাইজে এক পিস করে, আটত্রিশ, বিয়াল্লিশ, ছিচল্লিশ। আটত্রিশ মানে যাদের বডি ছয়ত্রিশ থেকে আটত্রিশ তারা আটত্রিশ সাইজটা নেবেন, যাদের বডি চল্লিশ থেকে বিয়াল্লিশ তারা বিয়াল্লিশ সাইজটা নেবেন, যাদের বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ তারা ছেচল্লিশ সাইজটা নেবেন। তো এই ড্রেসটা আপু চার চার লাগে, আপু দেখার সাথে সাথে অর্ডার করে দিন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। দেখেন এই ড্রেসটা আমার, আমি একদম ফ্যান হয়ে গেছি এই ড্রেসটার, এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালেকশন। এন্ড এটা তো আমি নিচের দিকে ডিজাইনটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। এন্ড এটার সালোয়ারটাও ভীষণ রকম সুন্দর, এটার দোপাট্টাটাও ভীষণ সুন্দর। দেখেন যারা এইরকম একটু পার্টি কালেকশন পছন্দ করেন আপনারা এটাকে নিয়ে নিতে পারেন। সো কারো যদি এটা লাগে সেটাকে নেন। এন্ড এটার মধ্যে আরেকটা সুন্দর অ্যান্ড এক্সেলেন্ট কালার হচ্ছে এই কালারটা, দেখেন ওয়াও, এই কালারটা ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর। দেখেন একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার। এন্ড এটা হচ্ছে দেখেন কামিজ ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ মাশাআল্লাহ, এই ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসটা যদি কারো লাগে সে এটাকে নেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে জাস্ট আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। Okay, so thank you so much.
Price কিসেন? প্রাইস কিসেন না পঁচিশ।
ও আচ্ছা, এটার প্রাইস আমি বলতেছি। Thank you so much, thank you thank you thank you. So এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, এইটা কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা কালার, কি যে ভীষণ রকমের সুন্দর একটা কালার, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ এটা এইরকম জোস একটা কালার, অনেক সুন্দর একটা হচ্ছে যে ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। এটা হচ্ছে দেখেন রেডি প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে রেডি প্যান্ট, অনেক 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 জোস অ্যান্ড খুবই সুন্দর একটা আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। হ্যাঁ এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
এটা উপর দিয়ে এই কালারটা, এই কালারটা জিজ্ঞেস করেন।
তানজিকা নাফি, ওই মহিলা কি করছে সেটা আমার জানার দরকার নাই, সে তাকে আমার অডিও আপলোড দিতে বলেন, আমার জন্য লিগ্যাল স্টেপ নিতে আরো বেশি সুবিধা হবে। তার কাছে আমার কোনো অডিও থাকলে সে অডিওটা আপলোড আপলোড করতে বলেন, আমার আইনি কাজে এটা অনেক অনেক ভালো আমার কাজে দিবে। ওকে, তো তার কাছে কোনো অডিও ভিডিও ছবি যাই থাকে সব কিছু আপলোড দিতে বলেন, আমার আর কষ্ট করে কোনো এভিডেন্স খোঁজা লাগবে না, এভিডেন্স আমার হাতে রেডি থাকবে। জাস্ট তাকে সব কিছু আপলোড করতে বলেন, অডিও ভিডিও ছবি যা যা থাকে সব কিছু আপলোড করতে বলেন, তাহলে আমার আর কষ্ট করে হচ্ছে যে এভিডেন্স খোঁজা লাগবে না। ওকে, বাই the way, এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা, কি যে সুন্দর একটা কালেকশন। সো এই যে এইরকম পার্টি কালেকশন যারা পছন্দ করেন, এইটা আপনার জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, ভীষণ রকম সুন্দর একটা কালার। সো এই এইরকম পার্টি কালেকশন কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এইটা মেহেরিন রোজা, তো
প্রাইস ম্যাম, প্রাইস
প্রাইস বলছেন?
আমাকে অনেক সময় ভালো লাগে, thank you so much. আমি তো এখনো ড্রেস দেখাই শেষ করি নাই। এটা এইটার আপু দুইটাই কালার, হ্যাঁ দুইটাই কালার, এইটার হচ্ছে দুইটাই কালার। এইটা আপনার জাস্ট কার কার এই ড্রেসটা ভালো লাগতেছে আপু, আমি ড্রেস রিলেটেড কমেন্টগুলো অনলি পড়বো, আদার্স কোনো কমেন্ট আমি পড়বো না। ওকে, ড্রেস রিলেটেড কোনো কমেন্ট থাকলে সেটা আমাকে বলেন। আমার পরা ব্ল্যাকটাও আমি একটু দেখাবো, হুম আমার পরা ব্ল্যাকটাও আমি দেখাবো। আমার আমার ছবি ভিডিও কোনো কিছু যদি থাকে আপলোড করতে বলেন, আমার জন্য খুবই সুবিধা হয় আপলোড করতে পারেন। বাই the way, so এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা, this is really really nice. হ্যাঁ একটা হচ্ছে আমার শুধুমাত্র আমার প্রোডাক্ট রিলেটেড কোনো কমেন্ট থাকলে জাস্ট আমার প্রোডাক্ট রিলেটেড কমেন্ট করেন, ওকে? আদারওয়াইজ অন্য কোনো কমেন্ট আমি চাই না। এটা হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, ওয়াও। আপনার প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা? এইটা হচ্ছে দেখেন আপনার এমন সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এমন সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা, ওকে? সো যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এটা রেডি প্যান্টটা দিয়ে দাও তুমি, সাইজ বলছে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, প্যান্টটা দাও। এটার প্রাইস পড়বে শুধুমাত্র এই সুন্দর কালেকশনের চব্বিশশো পঞ্চাশ টাকা। এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন, এইরকম ডিফারেন্ট কালেকশন যারা পছন্দ করেন, তারা এটাকে নিয়ে নিতে পারবেন, okay? So thank you so much. Antumoni, তোমার শোরুমে গিয়েছিলাম, খুব সুন্দর collection, thank you so much.
এটা না।
অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. Rimi Sumi, জীবনের প্রথম অনলাইন কেনাকাটা হচ্ছে তোমার কাছ থেকে, thank you আপু, thank you so much. Okay, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। শুভ, তুমি লাইভটা শেয়ার করতেছো?
হুম। উঠতেছে না।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। তোমার জন্য দোয়া সবসময় থাকবে, আমার খুব ইচ্ছা তোমাকে একবার কাছ থেকে দেখার, বুকে নেওয়ার। গুলশানে গেলে অবশ্যই সুযোগ হবে। ভালো থাকো, নিজের খেয়াল রাখো, স্ট্রং মানুষ, শেখার অনেক কিছু আছে। লাভ you Mehrima আপু, লাভ you two আপু, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আচ্ছা, এরপরে আমি হচ্ছে যে যেটা করব, নেটওয়ার্ক এত বাজে, আমার আসলে নেটওয়ার্কে কিচ্ছু করতে আর ভালো লাগতেছে না। এ কি বলছে ওয়াইফাই লোক?
ওয়াইফাই তো ম্যাডাম আবার কি সমস্যা?
নিচে ঠিক হয়েছে?
হুম হুম।
নিচে ঠিক আছে।
ঠিক আছে, ছাড়ে ধরে ছাড়ে ধরে।
এটাই মানে যেই সময় ধরে ধরে আবার ধরে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, এইবার আসেন আপু, আমি হচ্ছে আপনাদেরকে যে ড্রেসটা দেখিয়েছি এটা হচ্ছে দেখেন, দাঁড়া আমি একটু লাইভটা শেয়ার করে নিছি এই ফাঁকে, I am so sorry যে আপনাদের টাইম নিছি। আমি জয় খান লাইফ, আমি একদমই বসে নাই, আমি আমার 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 যেটা করা দরকার সেটা আমি করব। জাস্ট দেখেন আপনারা, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, সো এই ড্রেসটা অনেক সুন্দর। দেখেন এই কালেকশনগুলো হচ্ছে, এটা হচ্ছে একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। এটার স্লিভসের ডিজাইনটা দেখেন নাইস, ওয়াও, এটা স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর। এটা নেকের ডিজাইনটা দেখেন এরকম কাটচুপি করা। এটা হচ্ছে এটা স্লিভসের ডিজাইনটা, ফ্যাব্রিকটা হচ্ছে আপু কটনের মধ্যে। অ্যান্ড অলসো এটা সাইড দিয়ে দেখেন এরকম সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করা আছে, সুন্দর করে লেস দিয়ে হচ্ছে আপনার হচ্ছে ডিজাইনটা করা আছে।
কলি করে।
ওকে, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, হুম অনেক নাইস। এইটা যদি কারো লাগে সেটাকে নেন।
বেশি সাইজ দেখা
এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে দেখেন দোপাট্টা।
সাইজ
গ্রুপে সাইজ দেখা
দোপাট্টার চারদিকে দোপাট্টার চারদিকে হচ্ছে যে আপনার অনেক সুন্দর, মাই গড, দোপাট্টার চারদিকে এরকম করে লেস লাগানো আছে, দোপাট্টার চারদিকে এরকম করে লেস লাগানো আছে।
এম দেখা যাচ্ছে, তাহলে এক M L X L,
হ্যাঁ, খুবই সুন্দর। আমার পরাটা আছে আপু, ইয়েস, আমার পরাটা আমি আপনাদেরকে ডেফিনেটলি দেখাই দিব। আমি হচ্ছে আপু কালকে যাচ্ছি, দোয়া করবেন
M L double X,
L L double
আমার জন্য। অ্যান্ড কালকে আমাদের স্টোরটা ওপেন হয়ে যাবে, অ্যান্ড অনলাইনে আমরা হচ্ছে যে আপনার অনলাইনটা চালু করে দিব, আমাদের স্টোরটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড ইনশাল্লাহ আমরা ওয়েস্ট ফিল্ডে খুব শীঘ্রই ওপেন করব। আচ্ছা, এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা colour, wow.
size M L double X L, M L double X L.
Size হচ্ছে M L double X L. M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, অ্যান্ড এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা, সরি সালোয়ারের কাপড় না, একদম রেডি সালোয়ার। সালোয়ারের ফ্যাব্রিকটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সাইমা মাহতাব আপু তুমি থাকবেন, অনেক মিস করবো। Thank you so much, thank you.
আটচল্লিশ তাই না?
আচ্ছা, এইটা দেখি, এরপর আসেন আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা ভীষণ সুন্দর একটা colour. Okay, so this is your beautiful one. এটা হচ্ছে দেখেন আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এই যে দেখেন আপনার কালারটা, এন্ড এটারও দেখেন সাইড দিয়ে এইরকম করে লেস লাগানো আছে। হ্যাঁ, সাইড দিয়ে এইরকম করে লেস লাগানো আছে। এন্ড এই যে সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে ড্রেস, এন্ড এটা হচ্ছে দেখেন দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন ভীষণ সুন্দর একটা দোপাট্টা, ভীষণ রকমের সুন্দর একটা দোপাট্টা। ওকে, সো এইটা যদি কিছু, এটা যদি কারো লাগে সে এটাকে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজে। ওকে, এই কালারটাও ভীষণ রকমের সুন্দর, দেখছেন? যারা এইরকম কোয়ালিটি ফুল ড্রেস যারা পছন্দ করেন, হ্যাঁ অনুশ্রী আপু, তোমার মতো এত সাহসী মন মানসিকতার মানুষ আমার লাইফে কম দেখছি, জীবনে একদিন হলো তোমার সাথে দেখা করার ইচ্ছা, সামনাসামনি দেখার খুব ইচ্ছা। Thank you so much, thank you. এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, সো এই যে সুন্দর ড্রেসটা, অ্যান্ড এটার প্রাইস পড়ছে শুধুমাত্র, হুম এটার প্রাইস পড়ছে শুধুমাত্র কত টাকা? এটা আগের গুলো প্রাইস কত বলেছিল?
M L double X L
M L XL, এটা হচ্ছে রেডি salwar.
Double X,
হ্যাঁ,
double X L.
double X.
So M L double X L বা X L whatever it is, because M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে ফর্টি ফোর থেকে forty six, and the price is only, হ্যাঁ আচ্ছা এরপরে দেখেন যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
দাঁড়ান, প্রাইস বার করতে হবে।
জান্নাত ইসলাম লিখেছেন, মানুষের কত চুলকানি থাকলে আপনার মতো মানুষের পিছনে লাগে হুদাই। আপু আপনি ভালো দেখে বা এখন, আচ্ছা আপু কোর্টে কয়েকদিন ওই কাঠগড়ায় দাঁড়ায় থাকলে তখন সোজা হয়ে যাবে, জাস্ট ওয়েট করেন। এটা যদি কারো লাগে, এগুলো নিয়ে আমি এখন আর কথাই বলতে চাই না, এগুলো আমি আইনি ভাষায় জবাব দিব। এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, রেডি ড্রেস, সাইজ হচ্ছে এম এল এক্সেল। হ্যাঁ, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে
রুজা তুমি পারো
কি
ফর্টি সিক্স। ওকে, সো এইটার দুইটা কালার, জাস্ট এই একটা কালার, এই একটা কালার, অ্যান্ড অলসো দেখি
ঠিক আছে, হ্যাঙ্গার করা হ্যাঁ, দোতলা দোতলা প্যাক করছি।
হ্যাঙ্গার করা
হ্যাঁ,
এই একটা কালার, জাস্ট দুইটা কালার এই সুন্দর ড্রেসটার। আমি একটু হ্যাঙ্গারটা খুলে দেখাবো এখন এই ড্রেসগুলো। সো আমি হচ্ছে এখন একটু হ্যাঙ্গারটা খুলে দেখাবো আপনাদেরকে, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। পদ্মাবতী পদ্মা লিখেছেন, আপনাকে অনেক ভালো লাগে, হাজারো ভেঙে পড়া নারীর শক্তি। Thank you so much. Barman makeover ma'am, এত ভালো ভালো ড্রেসগুলোকে আমরা পাবো না ম্যাম। আচ্ছা কলকাতায় সব ওপেন করেন, কলকাতায় দোয়া করবেন, আগে একটা একটা করে করি ইনশাল্লাহ। এইটা দেখেন ফাতেমা মাহমুদ আপু কেমন আছেন? আপনার কমেন্টে তো দেখি না ইদানিং। ওয়াও, সো এই ড্রেসটা যারা এরকম দামি কটন কালেকশন পছন্দ করেন, এটার যে স্লিভসের ডিজাইন দেখেন, ভেলভাটম স্লিভস, অ্যান্ড এটার যে সাইডের ডিজাইনটা, সাইডের ডিজাইনটা খুব সুন্দর। অলসো এটার দামানটা অনেক সুন্দর দেখেন, অলসো এটার দামানটা খুব সুন্দর। অ্যান্ড এই ড্রেসের নেক থেকে শুরু করে এটার যে ফ্যাব্রিকটা, হ্যাঁ একদমই মিহি কোয়ালিটির একটা কটন। হ্যাঁ শুভ, কয়টা শেয়ার দিছো?
অলরেডি দুইটা
ও ওকে, সো এই হচ্ছে আপনার dress, this is your dress and this is your dupatta, and এইটা হচ্ছে আপনার রেডি প্যান্ট।
বেশি নিচে
হুম, বেশি নিচে যাওয়ার কথা না।
এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট।
আরো একটু, আরো
হ্যাঁ অনেক সুন্দর একটা, খুবই সুন্দর।
কত দূরে কবে দেখাইছে লাস্ট?
এটা না, এগুলো নিচে
অনুশ্রী, একটা জিনিস ভেবে খুব খারাপ লাগে, দেখি তুমি এত রাত জেগে পরিশ্রম
কবে দেখাইছে?
এই দুই তিন দিন আগে মনে নিচে দেখি।
করো, তারপরে কিছু লোক এসে বাজে কমেন্ট করে, ধিক্কার জানাই সমাজকে, সমাজের মানুষকে। আসলে সমস্যাটা আমরা অন্য কারো ভালো সহ্য করতে পারি না। এক্স্যাক্টলি আপু।
দোতলায় না?
হুম,
শিওর তো ভাই, রোল নম্বর।
হ্যাঁ।
মোহাম্মদ শাহরিয়ার ইসলাম আপু, আপনি লিগেল অ্যাকশনে যান? হ্যাঁ, আমি অবশ্যই যাচ্ছি ভাইয়া, অলরেডি আমরা এটা নিয়ে কাজ করতেছি। আচ্ছা, অনেক আপুরা কমেন্ট করে ফেলছেন। তাবাসসুম রিমা, নিজেকে একটু রেস্ট দেন আপু, কোনো অসুবিধা নাই, I'm fine, I'm okay. So এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আচ্ছা, এরপরে দেখি রয়্যাল লুপ আপু কি লিখেছেন, লন্ডনে শোরুম দিচ্ছেন, এর জন্য কংগ্রেচুলেশনস। Thank you আপু, রয়্যাল লুপ আপু। আমরা হচ্ছে আগে স্টোর ওপেন করতেছি আপু, আর আমাদের স্টোর থেকে হচ্ছে ডেলিভারি যাবে, অনলাইনটা চালু হবে, আর শোরুমটা আমরা আরও পরে, কিছুদিন পরে ওপেন করবো আপু। আমরা হচ্ছে স্টোর ওপেন করতেছি, আর আমরা সেটার অ্যাড্রেস সব কিছু আমি যখন লাইভ করবো তখন সব কিছু আমরা পোস্ট করে দেবো বাই the way. So আমি কাল আমি যাই আগে আপু ইনশাল্লাহ। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। ওয়াও, this is beautiful, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। একটা হচ্ছে একটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে রেডি প্যান্ট, অনেক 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 নাইস। এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, প্যান্টের নিচের দিকে এরকম করে ডিজাইন করা আছে। হ্যাঁ, এই যে সুন্দর ড্রেসটা, এইটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র, এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এইবার আসেন আমার পরা ড্রেস আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাই দিই। অ্যান্ড এটার প্রাইস কত কত পড়বে
এই যে শিট, এটা না
হ্যাঁ, ঠিক আছে। এটার প্রাইস মিলেছে।
বলেছে তো।
ওটা আমাকে দেখাইছো না?
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, এটা ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দাও, ডিসকাউন্টে দিয়ে দাও, ষোলোশো পঞ্চাশে দিয়ে দাও।
আমি কইছে, আমি আবার খুঁজে পাই।
আচ্ছা, এইবার আসেন যারা আমার পরা এই সুন্দর ব্ল্যাক কালারের ড্রেসটা কে কে দেখতে চাচ্ছেন, জাস্ট let me no, আমাকে কমেন্ট করতে থাকেন। আপু আমি আসলে আজকে অনেক টায়ার্ড, এত কাজ করছি
ভিডিও করবে,
হ্যাঁ,
আজকে।
ভিডিও নেবে।
হ্যাঁ।
আছে
রাখতে
কি?
উর্মি আক্তার চৌধুরী, চাল শেষ হয়ে গেছে, চাল কেনার জন্য
দিছে আবার
না না, এটা এই ফুল, এটা এই ফুল, দুটো দুই ফুল।
আজে বাজে। আপু এনাফ is এনাফ, অনেক করে ফেলছে, বেশি করে ফেলছে। নাও এটাকে অবশ্যই এটা অনেক বেশি।
তবে এটা গ্যাপটা দেখাইতে হবে, এটা গ্যাপটা দেখাইতে হবে। এইবার এই যে এখানে, এখানে
আচ্ছা, যা করছে তা অনেক বেশি হয়ে গেছে।
ধরো তুমি।
এইবার আমি আর মানে এবার এটার একটা মানে দেশের মধ্যে তো আইন আছে, এটার এবার একটা মানে একজন মানুষকে নিয়ে বা একজন পাবলিক ফিগারকে নিয়ে এইভাবে অনলাইনে নোংরামি করা যায় কিনা, বা এইভাবে পোস্ট দেওয়া যায় কিনা, বা এভাবে মিথ্যাচার করা যায় কিনা, বা এভাবে আমার নামে ফেক আইডির স্ক্রিনশট বের করা যায় কিনা, বা আমার আর আমার হাজব্যান্ডের ডিরেক্ট ছবি পোস্ট করে আমাকে ডিরেক্টলি পোস্ট করে এগুলো করা যায় কিনা, দেশের মধ্যে তো অবশ্যই আইন আছে। সো এটা আমার এনাফ is enough আপু, এটা আমাকে একটু আইনিভাবে সামলাইতে দেন।
এই রবিতে সারা দিন মেসেজ আসতে থাকে সারাক্ষণ, এই বান্ডেল অফার ওই বান্ডেল অফার, ভাই এত অফার কে চাইছে? সারাটা দিন অফার আসে জানো, সারাটা দিন অফার আসতে থাকে। এই বান্ডেল
এই সিম দিয়ে কি বেশি অফার কিনেন?
না, আমি কোনো অফারই কিনি না।
এই কারণে কাস্টমার এঙ্গেজ করতে
আমার ভাই দেশের বাইরে যাবে পড়াশোনার জন্য, তারপর আমি ব্যস্ত। ইনশাল্লাহ আপু প্রতিদিন আমার লাইভ দেখবো। ফাতেমা মাহমুদ আপু thank you so much. Wow,
দেবো।
hmm
One two three.
black colour just wow, আসলে ব্ল্যাকটা ওয়াও। এই ব্ল্যাকটা যারা যারা আমাকে জাস্ট কমেন্ট করতেছেন আপু তোমার পরোটা দেখায় দাও, সো এটা কে কে দেখতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। অ্যান্ড এই সুন্দর ড্রেসটা এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, ওয়াও। এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর চারটা কালার। সো আমি চারটা কালারই আপনাদেরকে ঝটপট করে দেখাই দিব, যার যেটা লাগে সে জাস্ট দেখার সাথে সাথে এটাকে অর্ডারটা কনফার্ম করে দিন। সো চলেন আমরা এখন এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখাই দিই। আমি আবার বলে দিচ্ছি, এটার ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, ফ্যাব্রিক হচ্ছে একদমই পিওর কটনের মধ্যে। এই যে সুন্দর কালেকশনটা, so this is your front and this is your back, অনেক সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নেকের ডিজাইনটা এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা আছে। সো এই যে কালেকশনটা, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। দোপাট্টাটাও ভীষণ রকমের সুন্দর। এই যে দেখেন দোপাট্টাটাও ভীষণ রকমের সুন্দর। ওয়াও, ড্রেসটা যেমন সুন্দর দোপাট্টাটা অমন সুন্দর। দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, ওয়াও একটা কালেকশন। যার এটা লাগছে সেইটা কেনেন। জাস্ট আমার পরার ব্ল্যাকটার সাথে এটা হচ্ছে ব্লু এর কালার কন্ট্রাস্ট, ওয়াও জোস একটা কালার কন্ট্রাস্ট। অ্যান্ড এরপর আসেন ব্ল্যাকের সাথে এটা হচ্ছে ম্যারুন কালারের colour contrast. This is your front and this is your back, and নিচের দিকে স্লিভসের কাপড়টা দেওয়া আছে। ওকে, সো এই যে সুন্দর একটা ড্রেস, এটা দেখেন এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। অ্যান্ড এইটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর, যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দোপাট্টা। ওকে, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আহ না আপু আমার মন খারাপ না, আমি আজকে প্রচন্ড বিজি, যেহেতু আমি কালকে চলে যাচ্ছি, তো আমি আজকে টু মাচ বিজি আপু। আজকে আমার এত কাজ ছিল আপু, আমার ব্যাক টু ব্যাক লাইফ ছিল, অনেক কিছু গোছানো গাছানো এইসব, তার উপর আপু আমি টায়ার্ড হয়ে গেছি সকাল থেকে কাজ করতে করতে। বাই the way, এটা হচ্ছে যে আপনার আমার পরাটার সাথে মারুন কালারের কালার কন্ট্রাস্ট, রাইট? অনেক সুন্দর দেখেন, এক্স্যাক্টলি আমি যেরকম পরে আছি এটা সেম, জাস্ট এটার সাথে হচ্ছে মেরুন কালারের কালার কন্ট্রাস্ট। আর আমি যেটা পরছি এটা দেখেন একটু অরেঞ্জিশ কালারের কালার কন্ট্রাস্ট, দেখেন দুইটা কিন্তু দুই রকম। হ্যাঁ আচ্ছা, এরপর আসেন এইটার মধ্যে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা হচ্ছে দেখেন কফি কালারের মধ্যে, হ্যাঁ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কিন্তু এই পর্যন্ত, একদম এই পর্যন্ত এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ওকে, ফরিদা সুলতান আপু কেমন আছেন? Thank you আপু। এটা হচ্ছে দেখেন আপনার front, and this is your beautiful dupatta. হ্যাঁ, this is your beautiful dupatta, this is your back, and এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়। এটা যদি কারো লাগে সেটা কেনেন, যেমন সুন্দর কামিজ, দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো এরপরে আসেন এক্স্যাক্টলি আমার পরাটা, যেটা আমি পরে আছি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ফ্রন্ট ব্যাক। এটা হচ্ছে দেখেন স্লিভসের কাপড়। ওকে, আর এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারি অ্যান্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওকে, সো এই যে সুন্দর কালেকশনটা, এটা ডিসকাউন্ট প্রাইস কত টাকা জানেন? কত টাকা?
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হুম, বারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। ক্রেজি প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। ওকে, কাজী সুমি আপু, তুমি সবসময় এত কষ্ট করে দেখে তারপর মানুষ তোমাকে নিয়ে কথা বলে, তার মানে মানুষ আসলে কোনো কিছুতে হ্যাপি না, তার একটা মানুষ প্রিয় হতে পারে না। সত্যি তুমি মন খারাপ করো না, আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা আপু, thank you so much, thank you. Chaiti Sharmin আপনি কি লিখছেন? এমন, আরে আপু এমনও তো হতে পারে অন্য কেউ বাড়ি শখ আর আপনার ঝগড়া লাগানোর জন্য এমনটা করছে, বাড়ি শখের অ্যাসেস দিছে যাতে ঝগড়া ভুল বুঝাবুঝি হয়। শুনেন, আমি নিজে অ্যাসেস নিছি, ওই মৌ সুলতানার পোস্টের মধ্যে সে কমেন্ট করছে, ওই স্ক্রিনশটটা আমাকে অন্য কেউ দেয় নাই, আমি নিজের ফোন থেকে নিছি। বুঝতে পারছেন আপু? By the way, time will say. আচ্ছা, সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। পদ্মাবতী পদ্মা আপু একটা কালো টিপ পরলে আরো কিউট লাগতো। Thank you so much, thank you. So সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, যা লন্ডন থেকে নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আল্লাহ হাফিজ, টাটা। সুমাইয়া আক্তার মাঝখানে স্মৃতিগুলো সুন্দর লাগে। Thank you so much, thank you.